আজ 31 জানুয়ারি 2025 আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Dhaka পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স বেইলি রোডে, যেখানে আজকে 4 দিন ব্যাপী পার্বত্য মেলা হচ্ছে। এই পার্বত্য মেলা শুরু হয়েছে 29 জানুয়ারি থেকে এবং আগামীকাল 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। 4 দিন ব্যাপী এই মেলা, আজকে এর তৃতীয় দিন। আজ শুক্রবার, লোক সমাগম অনেক বেশি। এখানে পার্বত্য মেলা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে প্রচুর লোকের সমাগম হয়েছে।
ও, আমার কাদের নিচ্ছেন? দাদার?
4টা দিন ধরে এই তিন পার্বত্য জেলার যে বিভিন্ন শিল্পীরা রয়েছেন, এই শিল্পীদের একটা কালচারাল অনুষ্ঠান হয়। এক এক দিন এক এক জেলার শিল্পীরা এখানে গান পরিবেশন করেন এবং আজকে আমরা তৃতীয় দিনে এসেছি। এখানেও আজকে তৃতীয় দিন যেহেতু শুক্রবার, এখানে প্রচুর লোক সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও উপভোগ করতে এসেছি এবং দেখি আজকের এই মেলায় সার্বিকভাবে আসলে কি কি রয়েছে।
আমার ভাইস্তা কিন্তু এগুলা।
পার্বত্য চট্টগ্রামের যে আদিবাসীরা আছেন ওনাদের culture সম্পর্কে জানতে এসেছি।
উৎসব আমরা চাইলে সবাই ভাগ করে নিতেই পারি। প্রথমত হচ্ছে সর্বপ্রথম আমি মনে করি আমরা মানুষ। আর আমাদের বাংলাদেশে আসলে বিভিন্ন সম্প্রদায় আছে। আর আমার কাছে আদিবাসীদের culture টা খুব ভাল লাগে, সেটা হোক সমতল বা পার্বত্য। আর সেজন্যই আসা, সেজন্যই এই সাজগোজ। গতকালকেও আসা হয়েছে আমার ফ্রেন্ডের সাথেই।
সব থেকে বেশি ভালো লেগেছে কালচারাল প্রোগ্রাম। এটা তো আসলে আমরা সব জায়গায় দেখি না বা দেখা হয় না, দেখার সুযোগ হয় না আমাদের। মানে ঢাকায় হওয়াতে আমরা সুযোগ পেয়েছি।
শামুক ট্রাই করা হয়েছে। যদি আমাদের ইসলামে পোর্কটা মানে হারাম, সেক্ষেত্রে সেটা অ্যাভয়েড করেছি। বাট এছাড়া পিঠা ছিল বেশ কিছু, খুব ভালোই লেগেছে। একটা পিঠা, ওইটার নামটা আসলে মনে নাই, বাট হ্যাঁ, মারমাদের পিঠা। ওইটার লেয়ারটা এত মানে একটা ক্রিসপি প্লাস জুসি, একটা খুব সুন্দর একটা কম্বিনেশন, মানে এখনো মুখে লেগে আছে গতকালকে রাত্রে খেতে।
কি নাম সেটার নাম কি?
মারমাদের পিঠাই বলেছিল। আজকে গিয়ে আবার সেটা যখন রিপিট করে আবার টেস্ট করবো তখন জিজ্ঞেস করতে হবে।
উচ্ছল দুই তরুণীকে আমরা পেয়েছি এখানে, তারাও আজকে মেলা দেখতে এসেছেন। তাদের একটু ভাবনাটা শুনতে চাই। আপনার কি ফ্রেন্ড?
হ্যাঁ, আমি ওর বোনের স্টলে এসেছি, আমরা ঘুরতে এসেছি, কারণ এটা তো চট্টগ্রামের ঐতিহ্য, bandarban এর ঐতিহ্য, এই কারণেই আসা।
ও,
তা আমার বান্ধবী ওখানকারই, সো এই কারণেই মানে একটু উপভোগ করতে আসলাম, একটু ডিফারেন্ট, যুক্তি করেই আসা বলা যায়।
যুক্তি করে এসেছেন আজকে? এর আগেও কি কখনো আসা হয়েছে এখানে?
আমি কখনোই আসি নাই, মানে ঢাকাতেই থাকা আমার, কিন্তু আমি কখনোই আসি নাই।
আচ্ছা, আজকে
এই ফার্স্ট টাইম বান্ধবীর সুবাদে আসলাম। আপনার ওই যে বাঁশের চিকেনটা, তারপরে আখের রস, সো এগুলোই ট্রাই করলাম। ওর বোনের স্টলে বসে আছি, বিভিন্ন রকম মানুষ দেখছি, এটাই আর কি অন্যরকম আনন্দ।
ও হচ্ছে নারী উদ্যোক্তা। ও অ্যাকচুয়ালি অনেক বিভিন্ন জায়গায় তার শখ স্টল করে বেড়ানো। তো ও হচ্ছে এখানে শখ থেকে স্টলটা নিয়েছে। তো ওর বেসিক্যালি ফুড নিয়ে কাজ করছে, ফুডের বিভিন্ন ফিশ, সামুদ্রিক মাছ, তারপরে বিনি, পিঠা, বিনি চাল, এগুলা নিয়ে ও দোকানটা দিয়েছে আর কি।
bandarban এই থাকে। হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো স্টল নেওয়া। ডিফারেন্ট ভাবে সাজিয়েছে এবার। এখানে দেখলাম যে একটা মানে বাঁশের মতো একটা পুতুল দিয়ে ঘর বানানো, এটা আমার খুব দৃষ্টি আকর্ষণ করেছে, খুব ভালো লাগছে।
কোন খাবারটি আপনার ভালো লেগেছে? আপনি কি
ব্যাম্বু চিকেনটা এবং আখের রস দুটোই। আখের রস মিস দেওয়া যাবে না, রিফ্রেশিং, ভেরি রিফ্রেশিং।
এখানে একদম ফ্রেশ আখের রস পাওয়া যায়। আমাকে একটু আগে একজন বলেছে যে এই আখের রস খেলে নাকি একটু ফ্রেশনেস চলে আসে। আমি একটু আসলে একটু দেখার চেষ্টা করি যে এই আখের রস একজন উদ্যোক্তাকে দেখতে পাচ্ছি, প্রতিবারই প্রতি বছরই যখন আসি তাকে দেখতে পাই।
আমি এখানে এই প্রজেক্টের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের একজন কনসালটেন্ট হিসেবে আছি। আমার নাম দিবাকর chakma, আমি khagrachari তে বসি। তা উদ্যোক্তা হলো আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে যারা উপকারভোগীরা আছেন ওদেরকে প্যাট্রোনাইজ করতেছি আমরা কিভাবে যাতে খুব ভালোভাবে ব্যবসাপাতি করতে পারেন, আখ চাষ করে আরও যাতে বেশি লাভজনক করে ওদের আর্থিক স্বাচ্ছন্দ্যতা আনতে পারেন, এই জন্য আমরা এই ব্যাপারে সাহায্য সহযোগিতাগুলো করতেছি। আজকে আমরা মেলায় এসেছি, আমরা খুব ভালোভাবে সাড়া পাচ্ছি। আশা করি অনেক চাষি ভাইরা লাভবান হবেন। এগুলো সবগুলো আমাদের চাষিদের উৎপাদিত পণ্য, সরাসরি চাষিরা নিজেরাই বিক্রি করতেছে।
এখানে
এখানে আখ আছে, আখের গুড় আছে, আবার আমরা লাল চিনিও তৈরি করেছি। এখানে সব দুই তিন ধরনের ফর্মের আছে আমাদের। এখানে জুসও আছে।
ন্যাচারাল অর্গানিক।
এটা পুরোটাই ন্যাচারাল, না অর্গানিক না, পুরোটাই ন্যাচারাল।
আচ্ছা, আপনাদের
অর্গানিক হলে ওখানে পেস্টিসাইড দেয়, সারও দেওয়া যাবে না, পেস্টিসাইডও দেওয়া যাবে না, কারণ আমরা এখানে তো সার দেওয়া আছে, সেজন্য আমরা অর্গানিক বলতে পারি না, এটা সেমি অর্গানিক বলতে পারি এই প্রোডাক্টটা, কিন্তু নিরাপদ, ভেজাল মুক্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাহাড়ি অঞ্চলের পাহাড়ি আখের রস এবং গুড়, এই দুটাই বেশি ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। মানুষজন শুধু ঠেলাঠেলি করে ঠাসাঠাসি করে শুধুমাত্র রস খাচ্ছে আর গুড় নিয়ে যাচ্ছে।
জনাব দিবাকর chakma, আপনি আমাদের দুজনের হাতে এটি কি তুলে দিয়েছেন?
হ্যাঁ, welcome juice বলছি আমি।
Welcome juice. বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে welcome juice. Welcome juice দিয়ে আমরা একটু ফ্রেশ হয়েই এইখানে বাকি যে পথ সে পথ চলতে চাই।
যেগুলো আপনারা ভিজিট করতে পারেন। দ্বিতীয় তলা, গ্রাউন্ড ফ্লোর।
এখানে আমাদের ব্যক্তিগত স্টল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে এই যে জনতার যে ভিড়টা, এটা তো অনেকে কিন্তু জানেই না। তো এই যে আস্তে আস্তে সবাই যে মুভ করছে, আসতেছে, সব যে দেখছে, এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগার একটা ইয়ে। আমার কথা হচ্ছে যে কেনার থেকে সবাই একটু দেখতে আসুক। আমরা যেখানে একটা মেলা করি, আমরা যে এতগুলো জনগোষ্ঠী আছি, এটাই তো অনেকেই জানে না।
এই মেলার থ্রুতে সবাই এখানে আসছে, সবার সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, এটাই হচ্ছে আনন্দ।
আমার সবসময় এইটার থ্রুতে মেসেজ থাকবে যে সবাই আসেন, দেখেন, এই জিনিসটা একটু পাবলিশড হোক, আরো বেশি ভাইরাল হোক, যাতে এই মেলাটা সবাই আসে অংশগ্রহণ করে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবং tripura cultural
রয়েছে প্রান্তে ভালোবাসা এবং বিরোধেরকে।
বন্ধুরা, আছি পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সের ফুড সেকশনে। আচ্ছা, এটি কি বস্তু? এটি
এটা হচ্ছে ওই যে বাঁশ আছে না, ব্যাম্বু বাঁশ,
ব্যাম্বো বাঁশ, মানে যেটা বাঁশকরল বলা হয় ওটা?
হ্যাঁ বাঁশ করুন, ওইটা কাটলেট।
আচ্ছা, বাঁশকরলের কি এটা? কাটলেট। একটু ভেঙে ভাই আমাকে একটু দাও তো দেখি এটা কেমন লাগে। তোমরা যেহেতু বলছো এটা ভালো, আমি একটু খেয়ে দেখি। দেখুন, আমি একটু চেখে দেখবো বলে রিকোয়েস্ট করছি, আমাকে একটু ভেঙে দেওয়ার জন্য। কটটুক দিয়েছে, একটু দেখুন, দেখুন একটু খেয়ে কি আমি কিছু বুঝতে পারবো?
হ্যাঁ কচি বাঁশ খেয়ে দেখেন।
কচি বাঁশ। আচ্ছা, কচি বাঁশ খেলে কি হয় আর দিলে কি হয়? টেস্টি, তবে আমার কাছে মনে হয়েছে যে ভেতরে আরেকটু ম্যাচিওর্ড হওয়া দরকার ছিল। দেখুন কি পরিমাণ ভিড় এই জায়গাটায়, মানুষ এখানে ভিড় করেছে। এখানে ওই পাশটায় যাওয়াই যাচ্ছে না, এত ভিড়। আমি ঢোকার চেষ্টা করেছিলাম ওই সাইড দিয়ে, কিন্তু ঢুকতে পারিনি।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মুক্ত মঞ্চের পাশে।
স্টুডেন্ট এখন। ভালো লাগছে, মানে মোমেন্টটা এনজয় করতেছি, এটাই আর কি।
আমি হচ্ছে ফুডের জন্য আসছি, কজ অনেকদিন ধরে মুন্ডি যেটা একটা ক্রেভিংস ছিল, খাইতে পারি নাই। তো ওটা বেসিক্যালি আমরা যেটা খাইতে পারতেছিলাম না মুন্ডি, ওগুলা খাওয়ার জন্যই আসছি আর অনেক ভালো লাগছে।
ও।
আইন শৃঙ্খলা যে সকল ভাই বসে আছে তাদেরকে আস্তে আস্তে বের করে দেওয়া এবং মেলা প্রাঙ্গণ ত্যাগ করার জন্য তাদেরকে বলেন।
অনুরোধ করছি। আমাদের মেলার কার্যক্রম আজকের মতো সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আপনারা দ্রুত মেলার স্থান ত্যাগ করুন। আগত দর্শনার্থীদের মেলা স্থান ত্যাগ করতে সহায়তা করুন। ধন্যবাদ। আমাদের মেলার পরবর্তী কার্যক্রম আগামীকাল সকাল 9টা থেকে শুরু হবে। আপনারা সবাই আমন্ত্রিত।